হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকেও আমি আপনাদের জন্য কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে হাজির হয়ে গেলাম, যার সাহায্যে আপনাদের সমস্ত কাজ সহজ হয়ে যাবে। তো চলুন চটপট করে ভিডিওটি শুরু করা যাক। শীতকালে প্রচুর পরিমাণে কমলা লেবু বাজারে পাওয়া যাচ্ছে, আর সেক্ষেত্রে কমলা লেবু খাওয়াটাও খুব ভালো। কমলা লেবুর মধ্যে থাকে ভিটামিন সি, তাই শীতকালে বিশেষ করে আমাদের সিজনাল ফল তো খাওয়া উচিত। এবার দেখুন বন্ধুরা, আমরা যখন লেবুটা খাই সেক্ষেত্রে দেখবেন লেবুর ভেতরে যে বীজটা থাকে সেই বীজটাকে আমরা ফেলে দিই, বা অনেক সময় কি হয় বাচ্চাদের বা বয়স্ক মানুষদের যখন লেবু খেতে দিই সেক্ষেত্রে কিন্তু আমরা বীজটা বের করে তারপরে খেতে দিই, সেক্ষেত্রে সেই বীজটাকে কখনোই ফেলবেন না। তো দেখুন, কমলা লেবুর মধ্যে আমি বীজগুলোকে আলাদা করে নিচ্ছি। আমি আপনাদের এই বীজের সাহায্যে একটা দারুণ ট্রিক শেয়ার করব। তো এখানে দেখুন কয়েকটা বীজ আমি বের করে নিয়েছি এরকমইভাবে। আর এবার আপনারা হয়তো ভাবছেন বীজটা দিয়ে কি করব। তো এই বীজগুলো নিয়ে আমি একটা বাটিতে সর্ষের তেল নিয়েছি, সেই সর্ষের তেলের মধ্যে বীজগুলোকে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এবার কি করব, গ্যাসটাকে জ্বালিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে এই তেলটাকে আমি গরম করে নেব। তবে তেলটিকে গরম করার সময় আমাদের একটি কথা মাথায় রাখতে হবে, তেলটিকে খুব বেশি হিট দিয়ে গরম করলে হবে না, মানে ফুল ফ্লেম না রাখলে হবে না, হালকা লো ফ্লেমে রেখে তারপর চামচের সাহায্যে নাড়াচাড়া করতে করতে কিন্তু আমাদের তেলটিকে তৈরি করে নিতে হবে। খুব বেশি হিট দিলে না বীজের যে গুণাগুণ সেই গুণাগুণই নষ্ট হয়ে যায়। চাইলে আপনারা রোদের মধ্যে রেখেও কিন্তু তেলটিকে তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা দেখবেন শীতকালে সর্দি কাশি লেগে যাওয়ার একটা বেশি সম্ভাবনা থাকে, বিশেষ করে বাচ্চাদের বা বয়স্ক মানুষদের। সেক্ষেত্রে এই তেলটি দিয়ে যদি হাত পা মালিশ করে দেওয়া হয় তাহলে দেখবেন সর্দি কাশি লাগার সম্ভাবনা থাকবে না। আর দ্বিতীয়ত হচ্ছে বাচ্চারা দেখবেন অনেক সময় প্রচুর খেলাধুলা করার ফলে পায়ে ব্যথা লাগে বা হাত পায়ে ব্যথা লাগে, সেক্ষেত্রে এই তেলটি দিয়ে মালিশ করলে দেখবেন সেই ব্যথাও দূর হয়ে যাবে। আশা করছি এই ট্রিকটি আপনাদের দারুণ কাজে আসবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটি। তো বন্ধুরা, গ্যাস প্রত্যেক বাড়িতেই মোটামুটি ইউজ হয়ে থাকে, আর যখন একটা গ্যাস সিলিন্ডার শেষ হয়ে যাওয়ার পরে যখন দ্বিতীয় গ্যাস সিলিন্ডার আপনার আমরা লাগাতে যাই, বা অনেক সময় কি হয় গ্যাস সিলিন্ডার সরাতে গিয়ে কিন্তু আমরা হিমশিম খেয়ে যাই, বিশেষ করে আমরা মহিলারা। সেক্ষেত্রে এই ভারী গ্যাস সিলিন্ডারটাকে এক জায়গা থেকে অন্য জায়গা নিয়ে যাওয়ার একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের বলে দিচ্ছি। টিপসটি খুব ছোট কিন্তু খুবই কাজে আসবে। এখানে আমি নিচ্ছি ডোরমেট, ডোরমেটের ওপরে আমি কি করব, গ্যাস সিলিন্ডারটাকে রেখে নেব। তারপরে কি করতে হবে, এই ডোরমেটটিকে ধরে টানতে হবে, তাহলে দেখবেন খুব সহজেই আমরা ভারী গ্যাস সিলিন্ডার এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবো। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা দেখুন আমার কাছে রয়েছে অনেকগুলো চামচ, আর চামচের ইউজ আমাদের প্রত্যেক দিন হয়ে থাকে, প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে। কিন্তু এই চামচগুলো কিছুদিন ইউজ করার পরে দেখবেন একদম ডাল হয়ে যায়, এর যে একটা চমক সেই চমকটাই থাকে না, যার ফলে এই চামচগুলো ইউজ করতে আর ইচ্ছে করে না, বা গেস্ট আসলে তাদের দিতেও ইচ্ছে করে না। বিশেষ করে এই স্টিলের জিনিসগুলো না খুব তাড়াতাড়ি ডাল হয়ে যায়।
তো চলুন এর জন্য কি করা যায় চটপট করে দেখে নিই। প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি আর একটা বড় মতো কড়াই নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে অল্প একটু জল গরম করতে বসিয়ে দিয়েছি। তার সাথে আমি দিয়ে দিলাম ফয়েল পেপার, এক টুকরো ফয়েল পেপার আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার কি করব, এর সাথে আমাদের মিশিয়ে দিতে হবে মোটামুটি অল্প একটু হাফ চামচ মতো চা পাতা। ইউজ করা চা পাতা এখানে দিলে হবে না, ঠিক আছে। তারপরে আমাদের চামচগুলোকে দিয়ে দিতে হবে। চামচগুলো দিয়ে দেওয়ার পরে জলটাকে ভালো মতো ফুটিয়ে নিতে হবে। তো এখানে দেখুন চা পাতা, ফয়েল পেপার আর চামচ যখন একসাথে এভাবে বয়েল হয় তখন একটা খুব ভালো রিয়াকশান ক্রিয়েট হয়, যার ফলে চামচগুলো খুব সুন্দর মতো করে পরিষ্কার হয়ে যায়, মানে চামচের যে ডালনেস সে ডালনেসটা দূর হয়ে যায়। তো তারপরে দেখুন জলটাকে এভাবে করে ছেঁকে নিতে হবে। আর এই জলটাকে আমরা কোনো মতেই ফেলবো না, ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি চামচগুলোকে ট্যাপ ওয়াটার দিয়ে ধুয়ে নিচ্ছি। ঘষা মাজা করা ছাড়াই আমরা খুব সহজেই দেখুন চামচ চামচের যে ডালনেস সেই ডালনেসটাকে দূর করতে পারলাম এই পদ্ধতিতে। এদিকে দেখুন এই সলিউশনটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা আমাদের যে কাচের বাসনপত্র রয়েছে সেই বাসনপত্রগুলো দেখবেন কিছুদিন ইউজ করার পরে বা অনেক সময় কি হয় কাচের বাসনপত্রগুলো খুব কম ইউজ হয়, যার ফলে রাখা থাকার কারণে দেখবেন ডাল হয়ে যায়। সেই ডালনেসটা দূর করার জন্য এই সলিউশনটি অতুলনীয়। তাই এই সলিউশনটি দিয়ে যদি কাচের বাসনপত্রগুলো এইভাবে করে ধুয়ে নিতে পারেন তাহলে, বা কিছুক্ষণ ভিজিয়ে রেখে ধুয়ে নিতে পারেন, তাহলে দেখবেন খুব সুন্দর কাচের বাসনপত্রগুলোও চকচক হয়ে যাবে। মানে যে ডালনেস ভাব সেই ডালনেস ভাবটি দূর হয়ে গিয়ে কাচের বাসনপত্রগুলো খুব সুন্দর একটা তাদের গ্লেজ চলে আসবে। আশা করছি টিপসটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা দেখুন আমার কাছে রয়েছে বিস্কিটের খালি প্যাকেট। যখন বিস্কিট, চানাচুর বা চিপস এরকম ধরনের জিনিসের খালি প্যাকেটগুলোকে আমরা কি করি, ডাস্টবিনে ফেলেই দিই, কোনো কাজের নয় বলে। কিন্তু আজকে আমি আপনাদের বলবো এই প্যাকেটগুলো আপনারা ভুলেও ফেলবেন না। তো এই প্যাকেট দিয়ে আমরা কি করব আপনারা হয়তো ভাবছেন, তো চলুন দেখা যাক। তো দেখবেন বন্ধুরা আমাদের কাছে এমন কিছু কিছু কৌটো থাকে যেই কৌটোর ঢাকনাগুলো একটু লুজ হয়ে যায়, যার ফলে কি হয় সেই কৌটোর মধ্যে যদি আমরা চানাচুর বা বিস্কুট রাখি সেগুলো কিন্তু খুব নরম হয়ে যায়, হাওয়া ঢুকে যায়, যার ফলে নরম হয়ে যায়। যেহেতু ঢাকনাটা লুজ হয়ে গেছে তাই এয়ারটাইট নয়, আর সেই কারণে দেখবেন হাওয়া ঢুকে গিয়ে চানাচুর, বিস্কুট বা যাই রাখি না কেন নষ্ট হয়ে যায়। আর যেহেতু ঢাকনাটা একটু লুজ আছে সেই কারণে আমরা কৌটোটা ফেলে দিতেও পারি না। তাই এখানে ছোট্ট একটি ট্রিক আমি আপনাদের সাথে শেয়ার করছি। এইরকম ধরনের চানাচুর, বিস্কুট বা চিপসের খালি প্যাকেটগুলো না ফেলে দেখুন কিভাবে কাজে লাগাচ্ছি। এই কৌটোর মুখ অনুযায়ী এই প্যাকেটটাকে আমি গোল আকারে মানে মাপ অনুযায়ী কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে দেখুন কৌটোর মুখে আমি প্যাকেটটাকে রাখলাম, তার ওপর দিয়ে ঢাকনাটা চেপে দিলাম। তো এইভাবে করে ঢাকনাটা লাগিয়ে দেওয়ার ফলে দেখবেন ঢাকনাটা আগের মতো আবারও এয়ারটাইট হয়ে যাবে, যার ফলে এই কৌটোর মধ্যে আর কোনো হাওয়া ঢুকতে পারবে না। আর হাওয়া না ঢুকতে পারলে চানাচুর, বিস্কুট বা যাই রাখুন না কেন সেটা আর নষ্ট হবে না বা নরম হয়ে যাবে না। ঠিক এই রকমইভাবে আমরা যখন বাইরে কোথাও যাই সেক্ষেত্রে দেখবেন জলের বোতলও সঙ্গে করে আমরা ক্যারি করে থাকি। তো সেক্ষেত্রে অনেক সময় কি হয়, জলের বোতলের ঢাকনাটা লুজ থাকে বা কোনো কারণবশত জলের ঢাকনাটা একটু খুলে গেছে, সেক্ষেত্রে কিন্তু জল লিক হয়ে যায়। তাহলে আপনারা বাইরে কোথাও গেলে অবশ্যই ঢাকনা লুজ থাক বা না থাক, অবশ্যই আপনারা এইরকমভাবে ঢাকনাটাকে লাগাবেন, তাহলে দেখবেন ঢাকনাটা খুব সুন্দর মতো করে আটকে যাবে। আর তাছাড়া দ্বিতীয়ত হচ্ছে একটুও কিন্তু জল লিক হবে না। ভুলবশত যদি বোতলের ঢাকনাটা একটু লুজ হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু জল গড়িয়ে পড়বে না। তাই দেখুন বন্ধুরা, এই খালি প্যাকেটগুলোর ইউজ আমরা এইভাবে করে কত সহজেই নিতে পারি। তাই ফেলে না দিয়ে এগুলো জমা রাখবেন, আর যখন যখন ইউজ হবে তখন আপনারা ইউজে নিতে পারবেন। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব, দেখুন এরকম ধরনের যে লোটো চকোপাই বা অনেক সময় দেখবেন ডেয়ারি মিল্কের যেই প্যাকেটগুলো থাকে সেগুলোও কিন্তু আমরা অজান্তে ফেলে দিই। এবার চলুন আমি আপনাদের বলছি এই এই প্যাকেট দিয়ে আমরা কি কাজ করতে পারবো। তো এখানে দেখুন প্যাকেটটা খালি রয়েছে। তো আমরা যখন বাইরে কোথাও যাই তো আমাদের কাছে কিছু খুচরো টাকা বা কিছু মোটা টাকা থাকে, সেগুলো কিন্তু আমরা ব্যাগের মধ্যে আলাদা করেই রাখি। তো সেক্ষেত্রে আর কি হয়, ব্যাগের মধ্যে আলাদা করে রাখলেও ব্যাগে যখন কোনো জিনিসপত্র বের করতে যাই তখন দেখবেন সেই টাকা অনেক সময় পড়ে যাওয়ার ভয় থাকে। তাই এই প্যাকেটের মধ্যে যদি সেই টাকাটাকে যদি আপনারা আলাদা করে রাখতে পারেন তাহলে দেখবেন পড়ে যাওয়ার ভয় থাকবে না। দেখুন এইভাবে করে আমরা ব্যাগের মধ্যে খুব সহজেই ক্যারি করতে পারবো, আর আমার মনেও থাকবে এই প্যাকেটে আমার টাকা রয়েছে, এটা আলাদা করে রাখবো। আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।